আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো দুই হাজার পঁচিশ সাল নিয়ে এবং আমার চ্যানেলের এক বছর গত হয়ে যাচ্ছে, পনেরো এক বছরই হয়ে গেছে আমার চ্যানেলটার বয়স। আর হচ্ছে দুই হাজার পঁচিশ সালে যারা উন্নত দেশে যাবার চিন্তা ভাবনা বা স্বপ্ন দেখছেন এ ব্যাপারে কিছু আলোচনা করব। পুরো ভিডিও জুড়েই আলোচনাটা থাকবে, তো ভিডিওটা টেনে টেনে বা স্কিপ করে দেখবেন না। কারোর জীবনে পাঁচ থেকে দশ মিনিট আপনার জীবনের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়াবে না, হয়তোবা আপনার কোনো কাজে আসতে পারে, উপকারে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন অনেক দর্শক আমাকে ভালো জানেন। এক বছর আমার চ্যানেলের বয়স হতে যাচ্ছে, এক বছর। এই এক বছরে অনেক দর্শক আমার খুব কাছের মানুষ হয়ে গেছে, অনেক দর্শক আমাকে ভালো জানেন বা আমিও অনেক দর্শককে পছন্দ করি। অনেক কন্টিনিউ ফোন করেন, তারপরও তাদের ফোনের উত্তর দিয়ে যাচ্ছি বা জবাব দিয়ে যাচ্ছি। অনেকে মেসেজ করেন, মেসেজেরও জবাব আমি দিয়ে যাচ্ছি যতটুকু সম্ভব আমার। আমি একজন প্রবাসী, তো সেই ক্ষেত্রে আমারও কিছু নিজের কাজকর্ম থাকে, তার ফাঁকে ফাঁকেও আপনাদেরকে সেই সময়টা বা একটু সময় হলেও দিচ্ছি আমি। তো যারা আমাকে ভালো জানেন, আমি আরও বলবো যে আরেকটু ভালোবাসেন, আর একটু ভালোবাসলে আমার চ্যানেলের এখন যে অবস্থা এর চাইতে একটু ভালো অবস্থা হতে পারে, যদি আপনাদের ভালোবাসা পেয়ে থাকি বা পাই। যদি আপনার ভালোবাসার যোগ্য মনে হয় তাহলে আমার চ্যানেলটা একটু লাইক শেয়ার করে যাবেন, একটু সাপোর্ট করবেন বা একটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে হয়তো কি বা আমার একটু ভালো লাগে যে আপনাদের উদ্দেশ্যে ভিডিও বানাই। দেখেন এই ভিডিও বানানো কিন্তু প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েট হোক বা যে কোনো ভিডিও ইউটিউবিং করুক, যে তথ্য নিয়ে যেভাবে যে কাজ করে, এই ভিডিওটা বানানো কিন্তু একটু পরিশ্রমের ব্যাপার, একটু মেধার ব্যাপার আছে। একটা কথা ব্লাং হতে পারবে না, একটা কথা ভুয়া হতে পারবে না, একটা ফাও কথা বলা যাবে না, এটাও কিন্তু রেস্ট্রিক্টের মতো মধ্যে চলে আসে। কারণ হচ্ছে কি, দেখুন একটা ভুল ইনফরমেশন কিন্তু একটা মানুষের জীবনে হুমকি হয়ে দাঁড়ায়। এই যে ইউটিউব মানে হচ্ছে অনেক তথ্য জানার জন্য, বা ইউটিউব মানে হচ্ছে অনেকের যেটা অজানা সেটাকে জানার জন্য। এখন এখানে তো মনে করেন যে অনেক সময় ভুয়া খবর দেওয়া যায় না বা মিথ্যা তথ্য দেওয়া যায় না, কারণ তাহলে হচ্ছে কি একটা মানুষের জীবনে ক্ষতি বয়ে আসতে পারে উপকারের চাইতে। একটা মানুষ তো যেটা জানে না সেটা জানার জন্য এটা ইউটিউবে সার্চ করে বা শোনার চেষ্টা করে, সেই জিনিসটা যদি ভুল সে জানে ফেলে তাহলে তার জীবনের অবশ্যই ক্ষতি হয়ে যায়। তো আমি মনে করি প্রত্যেকটা ইউটিউবার কিন্তু পরিশ্রম করে, পরিশ্রম করে। আমি আগে হয়তো জানতাম না যে ইউটিউবারকেও এত পরিশ্রম করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। একটা তথ্য কালেকশন করা, একটা সঠিক নিউজ কালেকশন করা, ভিডিও এডিট করা, ভিডিও করা, এরপরে ভয়েস দেওয়া, মানে অল এভরিথিং কাজটা হচ্ছে পরিশ্রমের জন্য।
তো দুই থেকে তিন ঘন্টা একটা ভিডিওর জন্য পরিশ্রম করতে হয় চব্বিশ ঘন্টার ভিতরে, তারপর তার ব্যক্তিগত কিছু কাজ থাকতে হয়। এই ইউটিউবের উপরে তো পুরোটা নির্ভরশীল হওয়া যাবে না। অত বড় ইউটিউবার আমি হইনি যে যারা ছোট ছোট ইউটিউবার আছে, শুধু আমি না, তারা পুরোটা ইউটিউবের উপরে নির্ভর হতে পারে না। কারণ ছোট ছোট ইউটিউবার আর কয় টাকা পায়, এখান থেকে সামান্য কিছু আর্নিং হয়, যেটাই তার কাছে হয়তো ভালো লাগে যে যে পরিশ্রমটা দিলাম বা ভালো লাগার থেকে এই জিনিসটা করা, বিষয়টা এরকম। তো যাই হোক, অনেকক্ষণ হলো আমাদের নিজের ব্যক্তিগত কথাই আলোচনা করলাম। এক বছর হতে যাচ্ছে এই চ্যানেলটা, সেই জন্যই আলোচনাটা করা। তো চলুন এখন আমি দুই হাজার পঁচিশ সাল নিয়ে কিছু কথা বলি। দুই হাজার পঁচিশ সাল হচ্ছে, আমি মনে করি, আমি জ্যোতিষ বিজ্ঞানী না, তারপর বলবো যে দুই হাজার পঁচিশ সাল সবার জন্য ভালো কিছু বয়ে আনুক বা ভালো কিছু বয়ে আনবে। আমি মনে করি ভালো কিছু বয়ে আনবে। কারণ হচ্ছে অনেকেরই স্বপ্ন থাকে, স্বপ্নটা কিছু কিছু সময়ের জন্য স্বপ্নটা থেমে থাকে, কিছু কিছু সময়টা ট্রেনের গতিতে স্বপ্ন চলে যায়। তো আশা করি এই দুই হাজার পঁচিশ সালে সবার স্বপ্নটাই পূরণ হোক, সে আশা ব্যক্ত রাখি আমি। আর মূলত হচ্ছে দেখুন, এই দুই হাজার পঁচিশ সালে অনেকগুলি ভিসা সেকশন খুলে যাচ্ছে। যেমন হচ্ছে একটু হলেও আমি দেশের পক্ষে, এখন যে বর্তমান গভর্নমেন্ট আছেন এর পক্ষে আমি না। কারণ হচ্ছে কি, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে তারা পারতেছে না, সেই জন্য তাদের পক্ষে না। তাদেরকে যে পছন্দ করি সেটা না, বা অপছন্দ করি সেটা না, সে আমার কিছুই না। আর সে ভালো কিছু করলেই আমার পছন্দ, যে দর্শকের যা জনগণের ভালো হয় সেটি আমার পছন্দ, যেটা জনগণের ভালো হয় না সেটা আমার পছন্দ না। বিষয়টা হচ্ছে বর্তমান গভর্নমেন্ট বাংলাদেশে যারা আছেন আমার টোটালি পছন্দ না। যে বাংলাদেশের সার্বিক মানুষ বা পরিস্থিতি নিয়ে যদি বিবেচনা করি, খুবই দুর্বিসাগরের মতো ভাসছে বাংলাদেশটা, অনেক কষ্টে এবং দিন কাটাচ্ছেন। তো সেই ক্ষেত্রেই কিন্তু এই যে ঝামেলার জন্য, অনেক প্রবলেমের কোনো জন্যই কিন্তু অনেক দেশ ভিসা দিচ্ছে না আমাদের দেশের এই গ্যাঞ্জাম বা খারাপ অবস্থার জন্য। এটা আমি দায়ী করব বাংলাদেশ গভর্নমেন্টেরকে, এটা কখনোই দায়ী করব না কোনো ক্লায়েন্টকে। কারণ হচ্ছে কি যে দেখেন, দেশ যদি ভালো থাকে, দেশ যদি স্বয়ংসম্পূর্ণ থাকে, দেশের মানুষ যদি ভালো থাকে, দেশের যদি আপনার কি বলা হয় যে আর্নিংটা ভালো থাকে প্রত্যেকটা মানুষের, তাহলেই কিন্তু অন্য দেশে ভিসা দিতে কিন্তু অনেক অনেক বিবেচনায় রাখে। কারণ হচ্ছে কি যে এই দেশের মানুষ খেয়ে পড়ে ভালো আছে, সে অন্য কোথাও যেয়ে মানে থাকবে না বা থাকার চিন্তা করবে না, কেন এই দেশেই কর্মসংস্থান আছে। তো বাংলাদেশে অনেক কর্মসংস্থান কিন্তু চলে গেছে, অনেক প্রতিষ্ঠান কিন্তু বন্ধ হয়ে গেছে এই গ্যাঞ্জামের পর থেকে। সেই জন্য বলবো অনেক দেশ এই জন্যই কিন্তু আমাদেরকে ভিসা দিচ্ছে না। এটা কিন্তু আমাদের নিজস্ব ব্যক্তিগত একটা প্রবলেম, কান্ট্রির প্রবলেম। তো যাই হোক, আমি দোয়া করি এই সমস্যাটা সমাধান হয়ে আসুক, কোনো একটা গভর্নমেন্ট বসে যাক, কোনো একটা পলিটিক্যাল গভর্নমেন্ট বসে যাক, তারপর দেশটা আবার ঘুরে দাঁড়াক, সবার স্বপ্ন পূরণ হোক। মানুষ যারা গরিব মিডল অবস্থায় আছেন বা মধ্যবিত্ত আছেন সবাই কর্মসংস্থানে লেগে যান, এটাই আমি আশাবাদ করি বা আমার দোয়া রইল সবার প্রতি। মূলত হচ্ছে দেখুন, যারা যা পঁচিশ সালে অনেক দেশেরই ভিসা ওপেন করবে, যেমন হচ্ছে একটা জিনিস ডক্টর ইউনূস সাহেব ভালো করেছেন, সেটা হচ্ছে যে আগে যেমন দিল্লিতে ইন্ডিয়াতে যেয়ে অনেকগুলি ভিসা আমাদের নিতে হতো, যে ভিসাগুলি অ্যাম্বাসিগুলো বাংলাদেশে নেই, সেগুলো হয়তো এই দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে আসতেছে, কাজ করবে বাংলাদেশ থেকে, হয়তো কোনো ভায়া এজেন্সির মাধ্যমে কাজ করবে বা কোনো অ্যাম্বাসির মাধ্যমে ভায়া কাজ করবে, বা হয়তো তারা কোনো ডাইরেক্টলি অ্যাম্বাসি এখানে ওপেন করবে, নাই করুক সেটা আমার সমস্যা না। সমস্যা হচ্ছে যাতে আমরা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে পারি, বাংলাদেশে পাসপোর্টটা জমা করতে পারি, ভিসা যেথার থেকে লেগে আসুক সেটা আমার ম্যাটার না, সেটা দেখারও বিষয় না। মূলত হচ্ছে যেন আমি যাতে বাংলাদেশ থেকে কার্যক্রমটা কমপ্লিট করতে পারি, এটাই হচ্ছে একটা ভালো দিক। তো সেটা কিন্তু হবে দুই হাজার পঁচিশে, এটা আলোচনা হয়ে গেছে বিগত দিনে, বাট এখন দুই হাজার পঁচিশ সালে তারা অলরেডি কিছু কিছু অ্যাম্বাসির সাথে যোগাযোগ করে দেখলাম যে অবশ্যই তারা বাংলাদেশে কাজ করবে এই দুই হাজার পঁচিশে, হয়তো জানুয়ারির মাঝামাঝি হোক বা জানুয়ারির শেষের দিকে হোক কাজ স্টার্ট করে দিবে অনেকগুলো দেশের অ্যাম্বাসি। তো এটাও কিন্তু একটা সুখবর বা ভালো দিক। তো এই সুখবরটা, ভালো দিকটা আপনাদের কাজে লাগাতে হলে কিন্তু আপনাদের প্রোফাইল ঠিক করতে হবে। যাদের ট্রাভেল হিস্ট্রি নেই, ঝটপট করে দুই একটা দেশ ট্রাভেল হিস্ট্রি করে নেন। যাদের ব্যাঙ্ক স্টেটমেন্টে দুর্বল আছেন, ট্রানজিশনটা বাড়িয়ে নেন। যাদের ট্রেড লাইসেন্স নাই, একটা ট্রেড লাইসেন্স ওপেন করে নেন নতুন ইয়ারে। এবং যাদের ট্যাক্স নাই তারা ট্যাক্স পে করে রাখেন, যাদের টিন নাই টিন ওপেন করে রাখেন। তাহলে আপনাদের দুই হাজার পঁচিশ সালের যে কার্যক্রমটা আপনাদের কাজে লাগবে। এটা মারাত্মক একটা বিষয় যে আপনাদের ডকুমেন্টস, এই ডকুমেন্টসটা আপনারা সহায় সহভাবে কমপ্লিট করে রাখেন। ভুয়া ডকুমেন্টসের উপরে ডিপেন্ডেন্ট না করে নিজে নিজে ডকুমেন্টসটা অরিজিনালভাবে তৈরি করেন। আপনার ব্যাংক ব্যালেন্স বড় কিছু দেখাতে হবে না, কোটি কোটি টাকা দেখাতে হবে না, সামান্য কিছু দেখান, তাতেও আপনাকে ভিসা দেবে যদি আপনার আদার্স কাগজপত্র সব কিছু অরিজিনাল হয়। অরিজিনাল থাকলে হয় কি জানেন, বুকে একটা জোর থাকে, মারাত্মক একটা জোর থাকে যে আমি যদি অপরাধ না করে থাকি, কোথাও আমি চলে গেলাম, কোনো লোক যদি আমাকে অপরাধী করতেও চায়, সে জায়গায় কিন্তু আমি যুদ্ধ করতে পারবো, ফাইট করতে পারবো, আমি তর্ক করতে পারবো যে আমি এই কাজটা করিনি। বাট আর আমি যদি করে থাকি তাহলে হচ্ছে কি জানেন, যে আমি কিন্তু দুর্বলতা, আমাকে যখনই তারা ধরবে তখনই আমি কিন্তু ভেঙে চুরে পড়বো, আমার একদম মুখ শুকিয়ে যাবে, অন্ধকার হয়ে আসবে, যেটা বাস্তবতাটা। তো জিনিসটা হচ্ছে অরিজিনাল ডকুমেন্ট যদি আপনার কাছে থাকে তাহলে যে আপনার যে মনের একটা জোর সাহস পাবেন সেটা কিন্তু ফেক ডকুমেন্টসে পাবেন না। তবে কারোর উপরে নির্ভরশীল হয়ে পড়েন না, নিজে নিজে ডকুমেন্টসটা তৈরি করেন।
অনেক ধরনের ভিডিও আছে, অনেকের হাজার হাজার ইউটিউব আছে, ইউটিউবার আছে, ভিডিও দিচ্ছে কিভাবে ডকুমেন্টস তৈরি করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, এ ধরনের। কিন্তু সবারটা দেখেন, আমারটা দেখে ফলো করে যে আপনার ডকুমেন্টস তৈরি করতে হবে, নো, আরও মানুষ আছে তাদেরটাও দেখে ডকুমেন্টস তৈরি করেন। ডকুমেন্টসটা হচ্ছে আপনার প্রথমত কাজ, এরপরে হচ্ছে আপনার স্বপ্ন ভিসা পাওয়ার। এই স্বপ্ন দেখাটা কিন্তু ভালো, স্বপ্ন দেখে বিনষ্ট হওয়া ভালো না, স্বপ্ন দেখে সর্বশান্ত হয়ে যাওয়া ভালো না। এটা হচ্ছে কারোর উপরে ডিপেন্ডেন্ট যদি আপনি হয়ে যান, কারোর উপরে ডিপেন্ডেন্ট না হয়ে নিজে নিজে তৈরি করেন ডকুমেন্টস, নিজে নিজে কোথাও অ্যাপ্লাই করার চেষ্টা করেন, তারপরে কোথাও যান, আপনার জন্য ভালো কিছু বয়ে আসবে বা ভালো কিছু পাবেন, এটা আমি আশা ব্যক্ত করি। এবং আমার সবচাইতে দেখেন মূল কারণ হচ্ছে বাংলাদেশিদের, আমাদের যারা অনেকেই দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করি, প্রায় অনেক লোক, অনেক, আমি ইউটিউব ইউটিউবিং করা হইতে যতটা মানুষের আগ্রহ প্রকাশ দেখি বা যারা নক করেন সবাই দেখি যে উন্নত দেশে যাওয়ার জন্য সবারই একটা স্বপ্ন। এই স্বপ্নটা কিন্তু আমরা ডকুমেন্টস রেখে শুধু নিজে নিজে স্বপ্ন দেখি, একটা পাসপোর্ট বানিয়ে ফেলি, তারপরে স্বপ্ন দেখি, তারপরে এজেন্সির কাছে দোষ শুরু করে দেই, দালালের কাছে দোষ শুরু করে দিই। এগুলি ছেড়ে আপনি আপনার ডকুমেন্টসের পিছনে একটু সময় দেন, এক দুই মাস, দেখবেন আপনি অনেক কিছু করে ফেলছেন এবং ভিসাটা পাওয়ার জন্য আপনি ফিফটি পার্সেন্ট আগিয়ে চলে গেছেন যদি আপনি ডকুমেন্টসের পিছে ছুটে যান। আর যদি দালালের পিছে ছুটেন আপনি বিভ্রান্ত হবেন। এক দালাল বলবে এক এক কথা, অন্য জায়গায় কথা বলে দেখবেন সে বলছে আর এক কথা, আবার অন্য এজেন্সির কাছে কথা বললে দেখবেন সে বলবে আর এক কথা। কারণ কি ওনারা নিজেরাই জানেন না যে একটা ভিসা নিতে কি কি লাগে, বাট বা একটা ভিসা কিভাবে দেয়, একটা ভিসা অফিসার ভিসাটা কি ডকুমেন্টস দেখে, অনেকেই জানেন না। শুধু লোক পাঠানোর জন্য ব্যস্ত হয়ে থাকেন, টাকা হাতিয়ে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে থাকেন, অনেক ভুল পরামর্শ দিয়ে, অনেক ভুল তথ্য দিয়ে প্রবলেমে ফেলে দেন। এই জন্য বলবো আপনারা কারো পিছে ছুটেন না, ডকুমেন্টসের পিছে ছুটেন, একটু ভালো হবে, তাইলেই আপনার স্বপ্ন পূরণ হবে। তো অনেক কথা বললাম ভিডিওতে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসব দুই হাজার পঁচিশ নূতনে নূতন আপডেট নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।